একবার দেবী লক্ষ্মী ও শ্রী ভগবান বিষ্ণু স্বর্গে বসেছিলেন। সেই সময় এক বিষ্ণু ভক্ত এসে দেবী লক্ষ্মীকে বললেন, মা লক্ষ্মী, আপনি তো সবসময়েই ধন, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুখ দিয়ে পৃথিবীকে পূর্ণ করে রাখেন, কিন্তু আমি জীবনে এত কষ্ট পাচ্ছি, আমি কিভাবে আপনার আশীর্বাদ পাব? দেবী লক্ষ্মী তখন তার ভক্তকে বললেন, তুমি যদি সত্যিকারের ভক্তি এবং নিষ্ঠা নিয়ে আমার পুজো করো, তাহলে আমি তোমার জীবনে প্রবাহিত হব। কিন্তু জানো, মূলত যে সমস্ত ব্যক্তির মনে অকারণ কৃতজ্ঞতা, অভিমান বা লোভ থাকে, তারা আমার আশীর্বাদ পায় না। কিন্তু সেই ভক্ত খুবই নিঃস্ব ছিল এবং অনেক কষ্টে ছিল। তখন সে দেবী লক্ষ্মীকে প্রার্থনা করতে করতে গভীর মনোযোগ সহকারে দেবীর মন্ত্র পাঠ করতে লাগলো। সে জানতো যে সত্যিকারের সাধনা ও নিষ্ঠা থাকলেই দেবী লক্ষ্মী তার প্রতি দৃষ্টি দেবেন। দেবী লক্ষ্মী তার নিষ্ঠা দেখে অবশেষে তাকে আশীর্বাদ প্রদান করলেন, আর সেই ভক্তের জীবন বদলে গেল। ধন, সম্পদ, সুখ, সমৃদ্ধি সব কিছুই তার কাছে এসে পৌঁছালো। কিন্তু সে কখনোই অহংকার প্রকাশ করল না, অহংকারী হয়ে উঠল না। সে জানে সাফল্য আসে তখন যখন মন থেকে সৎ উদ্দেশ্য থাকে। এটি আমাদের শেখায় যে কেবল বাহ্যিক দান বা ধন সম্পদের মাধ্যমে দেবী লক্ষ্মীকে লাভ করা যায় না, বরং খাঁটি মনের সদাচরণ, সৎ উদ্দেশ্য ও পরিশ্রমই তার প্রকৃত আশীর্বাদ এনে দেয়। এই গল্পের মধ্যে একটি গভীর শিক্ষা রয়েছে। লক্ষ্মী দেবী শুধু বাহ্যিক ধন সম্পদের দেবী নন, বরং তার আশীর্বাদ পেতে হলে সৎ ও নিষ্ঠাবান হতে হয়।